জীবন দিয়ে হলেও বাংলাদেশে ঢুকতে চায় ভারতীয়রা। সাবেক প্রধানমন্ত্রী sheikh hasina সরকারের পতন ভারতীয় সরকারের মাথা ব্যথার অন্যতম কারণ। কিছুতেই দেশটি sheikh hasina চলে যাওয়াকে মেনে নিতে পারছে না। তাই ভারতীয় গণমাধ্যম থেকে শুরু করে মোদী সরকারের কেউ মেনে নিতে পারছে না sheikh হাসিনার এই চলে যাওয়া। ভারতীয় সরকার থেকে শুরু করে তাদের গণমাধ্যম বাংলাদেশকে নিয়ে ছড়াচ্ছে বিভিন্ন অপপ্রচার। ইতোপূর্বে কলকাতায় বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের কুশপুত্তলিকা পুড়িয়েছে মোদির বিজেপি। এছাড়া উগ্র হিন্দুত্ববাদী ইসকনের পক্ষ নিয়ে বক্তব্য দিচ্ছে বিজেপি নেতারা। আগে বিজেপির কলকাতা নেতা শুভেন্দু অধিকারী বলেছিলেন, এরকম হিন্দু নিধন, হিন্দু প্রভু নেতাদের অন্যায়ভাবে গ্রেপ্তার, এই ধরনের জিনিস আমরা কখনো দেখিনি। তবে গেল কয়েকদিন আগেই ঘটেছে ভিন্ন এক ঘটনা। ভারতের হিন্দু মঞ্চ নামে এক সংগঠন বাংলাদেশ সীমান্ত অভিমুখে লং মার্চ করেছে। বাংলাদেশে কথিত সংখ্যালঘু নির্যাতনের অভিযোগ তুলে সিলেটের সুতারকান্দি স্থলবন্দরের ওপারে ভারতের আসাম রাজ্যের করিমগঞ্জ সীমান্ত অভিমুখে লং মার্চ করে হিন্দু মঞ্চ। দ্বিতীয়ত, গেল কদিন ধরে সীমান্তে কাঁটাতারের বেড়া নির্মাণকে কেন্দ্র করে উত্তেজনা দেখা দেয় দুই প্রতিবেশীর মধ্যে, যেখানে গতকাল বিবিসি বাংলা তাদের এক প্রতিবেদনে স্থানীয় এক সাংবাদিকের বরাত দিয়ে জানায়, গতকাল সীমান্তে বেড়া নির্মাণকে কেন্দ্র করে দুই দেশের প্রতিবেশীরা বাক বিতণ্ডায় জড়ায়, যেখানে ভারতীয় সীমান্ত জনগণের জয় শ্রীরামের বিপরীতে এপার থেকে স্লোগান ওঠে নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। অবশ্য ভারতের সংবাদ মাধ্যম টাইমস অব ইন্ডিয়া জানিয়েছে, গত সোমবার পশ্চিমবঙ্গের মালদার বৈষ্ণবপুর নগরে কাঁটাতারের বেড়া দেওয়ার চেষ্টা করে বিএসএফ, কিন্তু এতে আপত্তি জানায় বাংলাদেশের বিজিবি। তা সত্ত্বেও মঙ্গলবার আবারও বেড়া নির্মাণের চেষ্টা করে বিএসএফ। তবে ওই দিন পতাকা বৈঠকের পর নির্মাণ কাজ ফের বন্ধ করা হয়। এরপর এটি আর শুরু করা হয়নি। সংবাদ মাধ্যমটি আরও জানায়, যেহেতু বেড়া নির্মাণ জরুরি নয়, তাই অপ্রয়োজনীয় উত্তেজনা এড়াতে নির্মাণ কাজ বন্ধ রাখা হয়েছে। এটি দ্রুত শুরু হবে, তবে আমরা কোনো দিন তারিখ নির্ধারণ করছি না। অবশ্য এই বিষয়ে আজ মুখ খুলেছে বাংলাদেশে নিযুক্ত ভারতীয় হাই কমিশনার প্রণয় ভার্মা। বলেছেন, সীমান্তে কাঁটাতারের বেড়া দেওয়ার ব্যাপারে দুই দেশের মধ্যে বোঝাপড়া হয়েছে। দুই দেশের সীমান্তরক্ষী বাহিনী ভারতের বিএসএফ ও বাংলাদেশের বিজিবির সহযোগিতার মাধ্যমে সীমান্তে অপরাধ দমনের বিষয়ে কাজ করবে। বাংলাদেশের পররাষ্ট্র সচিব মোহাম্মদ জসিমউদ্দিনের সঙ্গে বাংলাদেশে নিযুক্ত ভারতীয় হাই কমিশনারের এই বৈঠকের পর এখন বলা যাচ্ছে খুব শীঘ্রই সীমান্ত উত্তেজনা কমে আসবে। প্রতিবেদনটি ভালো লেগে থাকলে আপনার ফেসবুকের টাইমলাইনে এখনই শেয়ার করুন। সেই সঙ্গে বিশ্ব বাংলার ফেসবুক পেজটিকে ফলো করুন ও বিশ্ব বাংলার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আর আপনি বাংলাদেশের কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন আমাদের কমেন্ট করে জানান। আমরা পরবর্তী ভিডিওতে আপনাকে ধন্যবাদ জানাতে ভুলব না। এতক্ষণ বিশ্ব বাংলার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।